সবাই নিম পাতার আটকোনা কয়েলটা চায়, আটকোনা।
আচ্ছা আচ্ছা, নিম পাতা আট কোনা কয়েল,
এই দেখেন আমরা এখন নিম পাতার আটকোনা কয়েলটা বানাইছি কিন্তু ভাই, সুন্দর একটা কয়েল, ইকো সুগন্ধি মশার কয়েল।
সুন্দর একটা কয়েল না?
দেখেন কত সুন্দর আটকোনা কয়েল, আটকোনা।
এইটা আট কোনা, এটা কালার সুন্দর, বেগুনি কালার না?
জি ভাই, জি বেগুনি কালার, জি ভালো ফ্লেভার ভাই, দেখেন।
ইকো সুগন্ধি মশার কয়েল, ফ্লেভারও ভালো না?
জি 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
সুন্দর কয়েল দেখেন। আপনার নিজেদের ফ্যাক্টরি মাল, ফ্যাক্টরি থেকে এখানে না রাখেন না?
জি জি আমরা এই যে এই যে ফ্যাক্টরি, হ্যাঁ এই ফ্যাক্টরি ভাই।
আচ্ছা, এই পাশে এই পাশে ফ্যাক্টরি আছে। এই একটা কালার আছে সুন্দর, এবং এটা তিনটা কালারের কয়েল কিন্তু বাইরের কাছে আছে। এক কার্টুনের দাম আটশো ষাট, বিক্রি পনেরোশো টাকা।
জি আটশো ষাট, পনেরোশো।
এগুলো সুপার,
ইকলো সুপার ম্যাক্স, এটা হলো গিয়ে কিনা আটশো ষাট, বিক্রি পনেরোশো, সেম পাঁচ টাকা দামের কয়েল, পাঁচ টাকা দামের কয়েল।
হ্যাঁ আটশো ষাট, পনেরোশো বিক্রি। এগুলো সব পাঁচ টাকা তোমার কয়েল।
আপনার ইকো শক্তি সাড়ে এগারোশো টাকা কিনা, তিন হাজার টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছুদিন পাবেন ডিটারজেন্ট পাউডার পাবেন, লবণ পাবেন, তেল পাবেন, ফ্লোর ক্লিনার পাবেন, ডিশ ক্লিনার পাবেন, সব পাবেন।
সবকিছু মাল পাওয়া যাবে।
জি জি
এই যে ইকো কয়েল, এখানে ইকো মশার কয়েল, এখানে ইকো মশার কয়েল, এগুলো সব ইকো মাল, ইকো মাল। এই যে এখানে ইগলু সুপার আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ভাইদের কাছে মালের অভাব নেই, এগুলো সব মাল দেখেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামুন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কিন্তু রাসেল ভাইয়ের গোডাউনে চলে আসলাম।
ভাই? জি সব কয়েল ভাই, সব অর্ডার ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে প্যাকেটিং করে চলে যাবে।
এগুলো সব কয়েলের।
সবচেয়ে মজার ব্যাপারটা হলো সবাই নিম পাতার আটকোনা কয়েলটা চায়, আটকোনা।
আচ্ছা আচ্ছা, নিম পাতা আট কোনা কয়েল,
এই দেখেন আমরা এখন নিম পাতার আটকোনা কয়েলটা বানাইছি কিন্তু ভাই, সুন্দর একটা কয়েল, নিম পাতার আটকোনা ভাই,
সুন্দর একটা কয়েল না? আচ্ছা, নিম পাতা কয়েল কিন্তু প্রচুর চলে বাংলাদেশে।
প্রচুর চলে ভাই।
যারা নিম পাতা কয়েল চান বাইরের কাছে নিম পাতা কয়েলটাও আছে।
জি আটকোনা।
আচ্ছা, আর কি কি কয়েল আছে আপনার এখানে?
জি আমার কাছে পাবেন ইকো সুগন্ধি মশার কয়েল। দেখেন কত সুন্দর আটকোনা কয়েল, আটকোনা।
এইটা আট কোনা, এটা কালার সুন্দর, বেগুনি কালার না?
জি ভাই, জি বেগুনি কালার।
ইকো সুগন্ধি মশার কয়েল, বেগুনি কালার।
জি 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 হ্যাঁ আপনি তারপরে পাবেন ইগলু ম্যাক্স ভাই, এটাও আটকোনা কিন্তু ভাই।
আর কি কি আছে ভাই?
দেখেন সবাই কিন্তু এখন আটকোনার জন্য পাগল ভাই।
এটা আট কোনা না? আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন ভাই কি ভালো ফ্লেভার ভাই, দেখেন।
ফ্লেভারও ভালো না?
জি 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
সুন্দর কয়েল দেখেন। আপনার নিজেদের ফ্যাক্টরি মাল, ফ্যাক্টরি থেকে এখানে না রাখেন না?
জি জি আমরা এই যে এই যে ফ্যাক্টরি, হ্যাঁ এই ফ্যাক্টরি ভাই।
আচ্ছা, এই পাশে এই পাশে ফ্যাক্টরি আছে।
হ্যাঁ
আচ্ছা দেখেন এটা কালার গুলো দেখেন, এই একটা কালার আছে সুন্দর কালার, কয়েলের সাইজটা সুন্দর, এই একটা কালার আছে সুন্দর, এবং এটা তিনটা কালারের কয়েল কিন্তু ভাইয়ের কাছে আছে।
জি ভাই কালো, জি পুরা কালো।
আরো একটা কালার আসবে কালো না ইনশাল্লাহ, পুরা কালো আসবে।
জি জি জি
তো ভাইয়ের যে কয়েলগুলো সুন্দর সুন্দর কয়েল, ভাই কোনটা কত টাকা কার্টুন?
ইকো সুগন্ধি মশার কয়েল, এটার কার্টুন হলো আটশো ষাট টাকা।
হ্যাঁ আটশো ষাট টাকা।
জি বিক্রি হলো পনেরোশো টাকা।
আচ্ছা পনেরোশো টাকা এক কার্টুনের দাম আটশো ষাট, বিক্রি পনেরোশো টাকা।
জি জি আটশো ষাট, পনেরোশো।
আচ্ছা, এরপরে আছে কি কি আছে?
তারপর আছে ইগলু ম্যাক্স, igloo super max, এটা হলো গিয়ে কিনা আটশো ষাট, বিক্রি পনেরোশো, সেম পাঁচ টাকা দামের কয়েল, পাঁচ টাকা দামের কয়েল।
হ্যাঁ এগুলো super, হ্যাঁ আটশো ষাট, পনেরোশো বিক্রি। এগুলো সব পাঁচ টাকা তোমার কয়েল, সুন্দর সুন্দর কয়েল দেখেন, চমৎকার।
জি তারপরে হলো এটা হলো আপনার ইকো শক্তি সাড়ে এগারোশো টাকা কিনা, তিন হাজার টাকা বিক্রি, দশ টাকার কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ টাকার কয়েলেরই ভালো কিন্তু ভাই।
জি জি ভাই, আপনার মাত্র তেতাল্লিশশো টাকা হলেই ব্যবসাটা আপনি চালু করতে পারেন।
এই যে কয়েলের ব্যবসা যদি করি কয় টাকা পুঁজি লাগবো? মানে চার হাজার তিনশো টাকা হলে,
চার হাজার তিনশো প্রতি কার্টুনে তিনশো টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন ভাই।
আর ডেলিভারি
ডেলিভারি চার্জ সম্পূর্ণ চৌষট্টি জেলায় ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি। দেখেন এখান থেকে আপনারা কয়েল নিয়ে ব্যবসা করলে কিন্তু মোটামুটি ভালো লাভ করবে। মাত্র চার হাজার তিনশো টাকা হলে কিন্তু এই কয়েলের ব্যবসাটা করতে পারবেন এবং সারা দেশে কিন্তু মাল ডেলিভারি দিচ্ছে। এই যে ইকো সুগন্ধি, এটা কি আপনার নিজস্ব ব্র্যান্ড?
জি আমাদের নিয়ে ব্যান, এখান থেকে আপনার কিছুদিন পাবেন ডিটারজেন্ট পাউডার পাবেন, লবণ পাবেন, তেল পাবেন, ফ্লোর ক্লিনার পাবেন, ডিশ ক্লিনার পাবেন, সব পাবেন।
সবকিছু মাল পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, যারা ডিলার নিতে চায় তারা কি করতে হবে?
তার তাদের দশ হাজার পাঁচশো টাকার মাল ক্রয় করতে হবে, আর তার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর ছবি দিতে হবে।
দশ হাজার তাহলে ডিলার দিবেন।
জি, তেত্রিশশো টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা ব্যবসা করতে চাচ্ছেন, ইকুর কিন্তু প্রচুর মাল দেখেন, দেখতে পাচ্ছেন এখানে ইকুর বিশাল স্টক আছে। এগুলো সব কয়েল। এই যে এই যে ইকুর কয়েল, এখানে ইকু মশার কয়েল, এখানে ইকু মশার কয়েল, এগুলো সব ইকু মাল, ইকু মাল। এই যে এখানে ইগলু সুপার আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাইদের কাছে মালের অভাব নেই, এগুলো সব মাল। দেখেন কয়েল আর কয়েল, এত কয়েল এনে রাখছে এখানে। তো দেখতে পাচ্ছেন প্রচুর মশার কয়েল, এগুলো সব মশার কয়েল, এগুলো সব মশার কয়েল, সব মশার কয়েল, প্রচুর মশার কয়েল। ইকো মশার কয়েলগুলো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ইকো ইকো মশার কয়েলগুলো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মাত্র চার হাজার তিনশো টাকা হলে কিন্তু বাইরের কাছ থেকে মাল নিতে পারবেন। এবং কয়েলগুলো দেখেন, প্যাকেটগুলো, এটা হচ্ছে ইকো সুগন্ধি মশার কয়েল, কত চমৎকার করছে প্যাকেটটা। এটা হচ্ছে ইগলু সুপার, চমৎকার জাম্বো কয়েল। আর একটা হচ্ছে ইকো শক্তি কয়েল, তিনটা কয়েল আছে। এবং এই পাশে কিন্তু আপনারা নিম পাতা যে কয়েলটা আপনার এলাকায় চলে, সেই নিম পাতা কয়েলটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। চারটা কয়েল আছে। যারা কয়েলের ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা, আমি মনে করি এই যে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, তো রাসেল ভাই কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
জি, আমার ইয়েতে আমার স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওটাতে আপনারা যোগাযোগ করবেন, আমাকে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো। কার্টুন প্রতি তিনশো টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন। ভাই আমরা কার্টুন প্রতি তিনশো টাকা করে নিতাম না, কিছু অসৎ লোক মাল অর্ডার করে পরবর্তীতে মালটা উঠায় না, সেজন্য আমাদের কুরিয়ার সার্ভিসটা লস যায়, সেজন্য আমরা কার্টুন প্রতি তিনশো টাকা করে নিচ্ছি। কার্টুন প্রতি আপনার তিনশো টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।